আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে খুবই চমৎকার পজিশনে এখনই যদি বাড়ি করেন সাথে সাথে ভাড়া হয়ে যাবে এরকম একটা জায়গা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় বিক্রয় করা হবে। জমির দুই পাশ তিন পাশ দিয়ে আর কি উঁচু করে প্রাচীর দেওয়া হয়েছে, আর এক পাশেও আপনার প্রাচীর দেওয়া আছে, কিন্তু সেটা আর কি কয়েক লাইন করে আর কি প্রাচীর দেওয়া আছে, তবে সীমানা বোঝা যাবে। দেখতে পাচ্ছেন পুরো আর কি জায়গাটার দূর দিয়ে আর কি প্রাচীর দেওয়া আছে, তবে যতটুকু বিক্রি হবে পৌনে দুই কাঠা সেটা আপনার এই যে দেখতে পাচ্ছেন এই পাশটা আর কি সীমানা প্রাচীর দেওয়া আছে। তো স্কোয়ার একটা জায়গা এবং সামনে দেখতে পাচ্ছেন রাস্তা, আট ফিট রাস্তা, আর আশেপাশে এখানে অসংখ্য বাড়িঘর রয়েছে এবং এই জায়গাগুলোতে প্রতিনিয়তই ভাড়ার চাহিদাটা বেড়েই চলছে। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন চল্লিশ নম্বর ওয়ার্ড, পুবাইল থানা, মাজুখান সিঙ্গারটেক এলাকায় এই জায়গাটা অবস্থিত। যারা রাস্তার পাশে বাড়ি খুশ মানে বাড়ি পজিশনে জমি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখনও কি আপনি আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে আর দেরি করছেন কেন? এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
খুঁজছিলেন তারা এই জায়গাটা দেখতে পারেন। এখানে সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হয়, সকল নাগরিক সুবিধাগুলো পাবে সিটি কর্পোরেশনের, এবং যেহেতু সীমানা প্রাচীর দেওয়া আছে সুতরাং সীমানা নিয়ে কারোর সাথে ঝামেলা হবে না। আর আপনারা অবশ্যই জমি ক্রয়ের পূর্বে নিকটস্থ ভূমি অফিস থেকে জমির সকল কাগজপত্রগুলো নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। আপনারা এখন আপাতত যদি টিন সেটও এখানে করে দেন, বাড়ি করার সাথে সাথেই কিন্তু রানিং ভাড়া চলবে, কারণ জমির আশেপাশে অনেক মিল ফ্যাক্টরি রয়েছে এবং খুবই ঘনবসতিপূর্ণ এরিয়া। আর জমিটির পাশে বড় নাম করা গার্মেন্টস রয়েছে। মূলত গার্মেন্টস শিল্পে যারা চাকরি করেন তারা কিন্তু টিন সেট বাড়িতে আর কি মানে অনেক চাহিদা, ভাড়ার চাহিদা, সেক্ষেত্রে আপনারা প্রথম অবস্থায় টিন সেট করতে পারেন। আর যেহেতু জায়গার দাম তুলনামূলক কম, আপনারা যদি বাজেট থাকে তাহলে সেক্ষেত্রে ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করতে পারেন। অবশ্যই সরজমিনে আসবেন, তাহলে এই জায়গার কীরকম পরিবেশ তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। ভিডিওতে শুধুমাত্র আংশিক তথ্যগুলো পাবেন। এখানে জায়গার পরিমাণ হচ্ছে পৌনে দুই কাঠা। আমি আবারও বলছি, এখানে জায়গার পরিমাণ হচ্ছে পৌনে দুই কাঠা। আপনার এই যে সামনে যে জায়গা, এই কর্নারের দিকে সেই জায়গাটায় বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন প্রাচীর, আপনার এই পাশটাতে কয়েক লাইন ইট দিয়ে প্রাচীর দেওয়া আছে, আর চতুর্দিক দিয়ে আর কি উঁচু করে প্রাচীর দেওয়া রয়েছে। যেহেতু এক দাগের জায়গা সুতরাং আপনার পৌনে দুই কাঠা বিক্রি করা হবে, এই কারণেই কিন্তু পরবর্তীতে সে মাপ করে আর কি আপনার সীমানা দেওয়া হয়েছে। তো এই জায়গার প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে আঠারো লক্ষ টাকা, দাম একদম ফিক্সড। আমি আবারও বলছি, পৌনে দুই কাঠা জায়গার প্যাকেজ মূল্য আঠারো লক্ষ টাকা, দাম ফিক্সড। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, এই জায়গায় যিনি প্রতিনিধি আছেন তার নাম্বার আপনারা যোগাযোগ করবেন। খুবই চমৎকার পজিশন, একদম আট ফিট রাস্তা নিয়ে আপনারা কিন্তু সরাসরি গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন একদম জমিটির সাথেই। আর জমিটি মানে একদম উঁচু জমি, উঁচু জমি বলতে রাস্তা বরাবর জমি, আপনারা কিন্তু এখনই এখানে বাড়ির কাজ শুরু করতে পারবেন এবং বাড়ি করলেই কিন্তু সাথে সাথে এই জায়গাগুলোতে ভাড়া হয়ে যায়। আপনারা খোঁজ খবর নেবেন যে এখানে ভাড়া চাহিদাটা কেমন, তাহলেই আর কি বুঝতে পারবেন। আপনারা অবশ্যই সময় করে জায়গাটা দেখতে আসবেন। আর ঘনবসতিপূর্ণ এরিয়া, আপনার এইখানে মূলত এই গার্মেন্টস ফ্যাক্টরি হওয়ার কারণে ভাড়া চাহিদাটা প্রতিনিয়তই বেড়ে যাচ্ছে এবং নতুন নতুন বিল্ডিংও কিন্তু এখানে তৈরি হচ্ছে।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।